হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো <coughs> ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে। তো স্নান হয়ে গেছে, এসে আগে ফার্স্ট স্নানটা করে নিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা লাগছিল। ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। আর সকালে যেহেতু রান্নাটা কমপ্লিট হয়নি, খিদেও পেয়ে গেছে প্রচুর। কি সকালে শুধু একটু ডাল সেদ্ধ করে একটু আলু ভেজে বাবানকে একটু চাকচাক করে আলু ভেজে দিলাম, আর কালকে একটু বাঁধাকপি ছিল, এই দিয়ে খেয়ে বেরিয়ে গেছিলাম। তো এখন এসে রান্নাটা কমপ্লিট করতে হচ্ছে। চলো, তেমন কিছু না, একদম হালকা। এখন ডালটাকে সম্বাদ দেওয়া হলো। আলু করলাগুলো কেটে রেখে গেছিলাম, সেগুলো একটু ভেজে নিলাম, একসাথে দিয়ে দিয়েছি। তো এই দিয়েই খাওয়া হবে। আর যদি বাবান ডিম খেতে চায়, বাবানকে ডিম করে দেওয়া হবে। তো চলো, ডালের সাথে গরম গরম করলা ভাজা, গরম গরম ডাল কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। তার সাথে একটু নিরামিষ সবজি অন্য কিছু হলে আরেকটু ভালো হতো, বাট সময় নেই, তো এই দিয়েই খাওয়া হোক। চলো ভাতটা বেড়ে নেই, তোমাদের দাদাভাই চলে এসছে, একসাথে খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। আর বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই সুন্দর। এতদিন যা গরম ছিল সেটার থেকে রক্ষা পেয়েছি, খুব ভালো লাগছে। চা খাওয়া হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। তো চলো এখন একটু পেঁয়াজ রসুনটা কেটে নেই। কী রান্না হবে বলো তো? শুটকি। আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, এর মধ্যে খাওয়া যেতে পারে বলো। তো চলো আগে পেঁয়াজ রসুনটা কেটে নিই। ভাতটা বসিয়ে দিয়েছি, শুটকি মাছটা সেদ্ধ হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেখো টমেটো, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। এখানে জিরা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। চলো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে যাক। তো মশলাটা দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে শুটকি মাছ আমাদের আলু বেগুন দিয়ে, আলু বেগুন টমেটো দিয়ে। কে কে খাও বলো তো? মশলাটা দিয়ে দিয়েছি। তো তরকারিটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আমার রেডি হয়ে গেলো শুটকি মাছের তরকারি। এখন আমরা খেতে বসে পড়বো। বাবানকে ডাকছি, বাবান ঘুমিয়ে পড়েছে। একটু ডাল আছে, এই দিয়ে খাওয়া হবে আজকে। কেমন হয়েছে বলো? হ্যালো বন্ধুরা, তো এলবিটা শেষ হয়ে গেল। দেখো আজকে বাবা না খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর কি বলবো, অনেকবার দেখো আমাকে লাথি দিচ্ছে ঘুমের ঠান্ডা। আমার আবার খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই বলছে তাহলে ভাত মেখে নিয়ে এসো, একসাথে খেয়ে নেই। সত্যি আমার খিদে পেয়েছে, কারণ তখন আমি পেট ভরে ভাত খাইনি, একটুখানি ভাত খেয়েছি। তখন আমার খাওয়ার ইচ্ছা ছিল না মোটের উপর, না খেলে বকবে, সেখানে একটু বসেছিলাম, কিন্তু এখন আমার খুব খিদে পেয়ে গেছে। না, তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জানি না এত কেন খিদে পেলো আজকে আমার, এরকমটা তো কোনোদিনও হয় না যে এত খিদে পেয়ে যায়। তো সত্যি মনে একটু খেতে হবে এখন। তো চলো সবাই ভিডিওগুলো দেখে পাশে থেকো, ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করো। যারা এখন আমাকে বন্ধু করোনি, যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। গুড নাইট, টাটা, বাই, সবাই ভালো থেকো। আমরা একটু খেয়ে নিই এবার, দু দুবার খাওয়া হবে এখন যদি খেতে বসি।